তার দেশের সিনেমা এগিয়ে যাচ্ছে। এটা আসলে মাননীয় প্রধানমন্ত্রী যখন গর্ব করে বলে,
এবার তুফান সিনেমার প্রেস কনফারেন্সে মাননীয় প্রধানমন্ত্রীকে নিয়ে মন্তব্য করলেন শাকিব খান। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা চলচ্চিত্র সংস্কৃতির জন্য কি করেছেন এবার সে ব্যাপারে মুখ খুললেন ঢালিউড কিং শাকিব খান। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গে থাকুন। প্রধানমন্ত্রীর দেশের লোক বলা হয় গোপালগঞ্জ পপুলেশনকে, যে হিসেবে চিত্রনায়ক শাকিব খান তো প্রধানমন্ত্রীর দেশের লোক। ভিন্ন থানা হলেও একই জেলাতে গ্রামের বাড়ি তাদের দুজনেরই। যদিও মাননীয় প্রধানমন্ত্রীর মুখোমুখি এখন আর দেখা হয় না শাকিব খানের, কিন্তু প্রধানমন্ত্রীর প্রতি ভালোবাসা আর শ্রদ্ধা যে তার আগের মতোই আছে, যার প্রমাণটাই তুফান সিনেমার প্রেস কনফারেন্সে দিলেন শাকিব খান। তিনি জানালেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা চলচ্চিত্র সংস্কৃতিকে কতটা ভালোবাসেন। বাংলা চলচ্চিত্র ইন্ডাস্ট্রির প্রাণ বাঁচাতে কোনোই অন্ত নেই শেখ হাসিনার।
ন্যাশনাল অ্যাওয়ার্ডের এমন কোনো অনুষ্ঠান থাকে না যে তিনি আসেন না।
তবে একটা মজার বিষয় হলো, শাকিবের মতো করে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকেও অনেক বেশি ভালোবাসেন অপু বিশ্বাস। অপু বিশ্বাসও সর্বদা প্রধানমন্ত্রীর প্রতি শ্রদ্ধা আর ভালোবাসা রেখেই তার বিশেষ কাজগুলি করেন, যেটা বরাবর শাকিবের মাঝেই দেখা যায়। অর্থাৎ ব্যক্তি জীবনে এই দুই ব্যক্তি বিচ্ছেদ ইস্যুতে ভিন্ন ভিন্ন ছাদের তলায় থাকলেও তাদের জীবন চলার ধরন আর ব্যক্তিগত রুচিবোধের জায়গাটা প্রায় একই। যদিও আমাদের মাননীয় প্রধানমন্ত্রী দেখে শুনে সকল কাজের সমাধান করেন, তবে বিষয়টি শুধুমাত্র প্রধানমন্ত্রীর মাঝে সীমাবদ্ধ নয়, একে অপরের ব্যক্তিগত চাহিদাটাও প্রায় একই বলা যায়। আসলে ভাবতে গেলে যদি এমন হতো, শাকিবের ঘরের বউ হয়ে যদি শাকিবের গ্রামের বাড়িতে প্রধানমন্ত্রীর সঙ্গে অপু বিশ্বাসের দেখা হয়, তো সেখানে গ্রামের বউয়ের পরিচয়টাই তো দিতেন অপু বিশ্বাস। বিষয়টি মজা করে বললেও আসলে ভাবতে ভালো লাগে যে শাকিবের ঘরের বউ যদি হতেন অপু বিশ্বাস। তবে সেটা যাই হোক, কিং খান তার ক্যারিয়ার থেকে ব্যক্তি জীবনের সকল ক্ষেত্রে সকলের প্রিয় পাত্র হয়ে যেন থাকেন, সেই দোয়াটাই করেছে সকলে। কেননা প্রধানমন্ত্রীর কাছেও একজন ভালোবাসার মানুষ শাকিব খান।